এই যে আমি মিতালি, কলিকাতা হারবাল থেকে বিবাহের উপর পিএইচডি করে আসলাম। বাংলাদেশের কত ছেলেকে আমি বিবাহের প্রতি আকর্ষণ করলাম, কিন্তু এই দুই বুড়ো খাটাস তোমাদের আমি বিবাহের প্রতি কোনো উত্তেজনা সৃষ্টি করতে পারলাম না।
উফ ম্যাডাম, প্রেমে পেয়েছি ব্যথা, তাই কখনো গায়ে দেব না বিয়ের কথা। তাই সবাইকে আমি বলি, যারা বিয়ে করতে চাস তারা খাবি বাস। ম্যাডাম, বাসে অনেক ধার, তাই আমি বিয়ে করব না।
ওরে দুষ্টু কবি, তুই আর কিছুদিন পর হয়ে যাবি ছবি। কোনো যদি তুই না করিস বিয়ে, আর কিছুদিন পর কি করবি ওই যন্ত্রটা দিয়ে?
ও ম্যাডাম, ওই যন্ত্রই তো আমার সমস্যা। তুমি তো তিন চার মাস ধরে আমার খালি মনের জোরটাই বাড়াইছো, কোনো সময় তো তুমি আমার ওই যন্ত্রটা চেক করে দিলে না তেল মোবিলের কি অবস্থা।
কি হবে দিয়ে মনের বল, যদি না পড়ে নল দিয়ে জল।
এ আবার কোন কল?
কোনো গাড়ির তেল মোবিল শেষ হলে কিনতে যেতে তো ওই দোকানে, তোমার ওই যন্ত্রর সেই ব্যবস্থাটাই আমি করতে করছি। এ কথা কোনোদিন শুনেছিস? ইঞ্জিন ফেলাই রাখলি সেই ইঞ্জিনই কখনো কাজ হয়?
যদি ভালো রাখতে চাও ইঞ্জিনের তেল, তাহলে খেতে হবে পাকা পাকা বেল।
ও ম্যাডাম, ম্যাডাম বেল খাবো, বেল খাবো।
এই তো এই তো বিয়ের সাথ জাগেছে তাহলে। তাইলে চলো তিন তারিখে মেয়ে দেখে আসি, চার তারিখে ভালো একটা লগ্ন আছে।
ম্যাডাম তুমি তো আমার সম্পর্কে সবই জানো, কোনো কিছু জানতে আর বাদ নেই। তাহলে ওই তিন তারিখই মাই দেখতে না যাইয়ে ওই লক্ষ্মীপুরীতে এক কেজি মিষ্টি কিনে নিয়ে তোমার বাড়ি উঠলি কিরাম হয়?
এই দাঁড়া এই দাঁড়া, তোর লক্ষণ তো আমার কাছে ভালো লাগছে না, তুই কি করতে চাচ্ছিস আমার সাথে?
ও ম্যাডাম, ও ম্যাডাম, তুমি যা ভাবতেছ তাই। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্মের ভালোবাসি।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, ও কি বাড়া করে বিয়ে করবে, তুমি হবে আমার বউ। তোমার খুব ভালো লাগে গো জানু।
তুই কথাবার্তা ঠিক করে কইস। ম্যাডাম রে আমি আগে প্রস্তাব দিছি, আর তুই তো বিরামের পর তুই আমার পরে আসিস, তুই ম্যাডামের কি করে প্রস্তাব দিস? আমার চুল পাইছে, দাড়ি পাইছে, নোম পাইছে। এখন আমি যদি চুলি এই দাড়ি মাড়ি যদি কলপ করে বাইরে ওই ম্যাডামের চাই ভালো মেয়ে পাই, তারপরে আমি ম্যাডামরে চাই। কারণ কি জানিস? ম্যাডাম রে আমি ভালোবাসি। আর তোর গায়ে তিরিশ কেজি মাংস, তুই কি ম্যাডামের ভার কি তুই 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 সহ্য করতে পারবি? তুই যা, তুই যা, তুই এনে কেতে আসিস, তুই কবিগিরি করি যা।
কয়টা বাজে এখন, কখন হবে রাত? শেষ পর্যন্ত আমার সম্বল এই ডান হাত।
তোমরা এখন সরো, আমি হব না আর কারো, আমার বোঝা হয়ে গেছে তোমরা কে কি পারো।